গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অ্যাসেট প্রকল্প টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এর আবেদন পদ্ধতি আজকে আমরা এই পর্ব দেখব। আর যারা গত পর্বটি মিস করছেন, যারা নতুন তারা গত পর্বটি দেখে আসবেন। তো এই কোর্সের আবেদন পদ্ধতি হলো, এই কোর্সটি 4 মাসের, তাই বছরে 3টি ব্যাচ হয়। বাংলাদেশের 64 জেলায় এই কোর্স চলমান। একটা উদাহরণ দিই, যেমন আপনি যদি বরিশালের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন কিন্তু পড়াশোনার জন্য ঢাকাতে থাকেন, তাহলে আপনি ঢাকাতে বসেও আপনার নিকটস্থ যে কোনো টেকনিক্যাল স্কুল অথবা টিটিসি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার এ গিয়ে কোর্সটি গ্রহণ করতে পারবেন। মোট কথা, এক জেলার বাসিন্দা অন্য জেলায় গিয়েও কোর্স করতে পারবেন। ভর্তি হতে যা যা প্রয়োজন: সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, নাগরিকত্ব চারিত্রিক সনদ, বেকারত্ব সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র। এখানে একটু বলে রাখি, অনেকেই কিন্তু স্টুডেন্ট, তারা চাচ্ছেন যে কোর্স করবেন, যেমন আপনি অনার্সে লেখাপড়া করেন, তাহলে কি করবেন, আপনি সর্বনিম্ন 8 পাসের সার্টিফিকেট দিবেন, 8 পাস অথবা এসএসসি পাস, ঠিক আছে? কারণ এটা হচ্ছে বেকারদের জন্য, তো এই জন্য আপনাদের বলার সুবিধার্থে এটা বললাম। অ্যান্ড বেকারত্ব সনদ দিবেন, আর বেকারত্ব সনদ দিবেন, আর একটা দিবেন পিতামাতার আয়ের সনদ, মাসিক আয়ের সনদ। এটা সর্বোচ্চ মাসে 60,000 টাকা, প্রতি মাসে 5,000 টাকা বা 6,000 টাকা এরকম দেবেন, ঠিক আছে? আরেকটা এখানে অ্যাড হবে 6 নম্বরে, পিতামাতার মাসিক আয়ের সনদ, ঠিক আছে? এগুলো কিন্তু মাস্ট লাগবেই। উক্ত কাগজপত্র নিয়ে আপনার নিকটস্থ টেকনিক্যাল স্কুল অথবা টিটিসি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার এর প্রশিক্ষণ শাখায় গিয়ে বিনামূল্যে আপনি যে ট্রেডে ভর্তি হতে ইচ্ছুক সেই ট্রেডের ফর্ম নিয়ে পূরণ করে নির্ধারিত তারিখের মধ্যে জমা দিতে হবে। এর কিন্তু নির্ধারিত একটা তারিখ আছে, যেমন এপ্রিলে সার্কুলার দিলে আপনার 1 মাস টাইম থেকে ওর ভিতরে ফর্ম নিয়ে আপনাকে 29 তারিখের ভিতরে জমা দিতে হবে। তারপর আপনাকে একটা মৌখিক পরীক্ষা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার পর একটা নির্দিষ্ট ডেট দিবে যে ওই দিনে আপনাকে এসে পরীক্ষা দিতে হবে। সেখানে বোর্ডের দুজন শিক্ষক থাকবেন, তারা যদি আপনাকে যোগ্য বলে সিলেক্ট করেন তবে আপনি কোর্সটি করতে পারবেন। আর এই কোর্সটি করলে আপনাকে দেওয়া হবে সরকারি ভাতা ও সার্টিফিকেট, ঠিক আছে? আপনি যদি বিদেশ যান তাহলে এই কোর্সটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোর্সটি চলাকালীন সময় আপনি পাবেন বিনামূল্যে খাতা, কলম, পেন্সিল এবং স্কুল ব্যাগ সহ যাবতীয় জিনিসপত্র দিবেন সরকার। এবং আপনাকে একবার সরকারি খরচে শিক্ষা সফরে নেওয়া হবে, ইন্ডাস্ট্রিয়াল ভিজিট যাকে বলে। এই কোর্স করতে আপনাকে এক টাকাও খরচ করতে হবে না, ঠিক আছে? কোর্স শেষে আপনাকে একটা পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা দিতে হবে। সেখানে উত্তীর্ণ হলে আপনাকে সরকার চাকরির অথবা বিদেশে যাওয়ার জন্য উৎসাহিত করবেন। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি বেছে নিতে পারবেন। যদি বিদেশ যান বিদেশে যেতে পারবেন স্বল্প খরচে, যেমন জাপান, দক্ষিণ কোরিয়া, এসব জায়গায় কিন্তু অবশ্যই আপনার সরকারিভাবে লোক নেওয়া হয় বোয়েসেলের মাধ্যমে, ঠিক আছে? এখন আমরা বাংলাদেশের 64টি জেলার প্রত্যেকটি জেলার ফোন নাম্বার এবং তাদের সাথে যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আলোচনা করব। সবাই অবশ্যই মনোযোগ দিয়ে আপনার জেলার ফোন নাম্বারটি কালেক্ট করবেন এই ভিডিওর ভিতর থেকেই। তো এখানে প্রতিষ্ঠানের নাম, অধ্যক্ষের নাম, পদবি, phone number, mobile number, email, কোর্সের নাম ও লেভেল এখানে দেওয়া আছে। তো অ্যাট ফার্স্ট নারায়ণগঞ্জ সরকারি technical school and college, Pathantuli, Narayanganj. কোর্সের নাম এখানে দেওয়া আছে এবং ফোন নাম্বার জনাব অধ্যক্ষ নাম দেওয়া আছে, জনাব মাহবুব হায়দার অধ্যক্ষ, ফোন 01552496191। এখানে ট্রেড হচ্ছে welding, refrigeration, computer operation, consumer electronics, sewing machine operator. Number 2, Manikganj সরকারি technical school and college, Shahid Rafiq road, Manikganj Sadar, Manikganj. জনাব কামরুজ্জামান অধ্যক্ষ, ফোন 01996610357। এই কোর্সটি কিন্তু আপনার 2030 সাল পর্যন্ত চলবে। তো আপনি এই নাম্বারেই যোগাযোগ করলে আপনি কোর্সে ভর্তি হতে পারবেন যে কোনো সময়, বছরের যে কোনো সময় আপনি চাইলে কোর্স গ্রহণ করতে পারবেন। নাম্বার 3, গোপালগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, জনাব মোহাম্মদ আইয়ুবুর রহমান অধ্যক্ষ ভারপ্রাপ্ত, এই নাম্বারে যোগাযোগ করবেন 01711934121। নরসিংদী জনাব হাসিনা ইয়াসমিন অধ্যক্ষ, 0181681801816414250। টাঙ্গাইল সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, জনাব এম এ কামাল জমাদার অধ্যক্ষ, ফোন নাম্বার এখানে দেওয়া আছে। কিশোরগঞ্জ হারুনার রশিদ, ফোন নাম্বার এখানে দেওয়া আছে, ফোন নাম্বার 01912473837। Madaripur সরকারি technical school and college, phone number 01716586469। Rajbari সরকারি technical school and college, phone number 01716321786। Joypara সরকারি technical school and college, Dohar, Dhaka, জনাব নুরুল উদ্দিন আহমেদ অধ্যক্ষ, 01712161534।
Shariatpur সরকারি technical school and college 01712538858। Bhairab সরকারি technical school and college 01749172781। Bangladesh Korea technical school and college 01711731248। Bangladesh German technical training centre Mirpur Dhaka 01715029096। Sheikh Fazilatunnesa Mujib Mohila technical training centre technical মোড় Darussalam Mirpur Dhaka 01715552310। Kishoreganj technical training centre Katabaria Kishoreganj 01712769871। Faridpur technical training centre Faridpur 01716280022। Tangail technical training centre 01712284092। Narsingdi technical training centre 01938369327। Bangladesh কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক তেজগাঁও ঢাকা 01965810281। বাংলাদেশ শিল্পী কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক টুল ঢাকা 01712755890। Brahmanbaria সরকারি technical school and college 01558308891। 22 Maijdee সরকারি technical school and college Noakhali, phone number Gmail দেওয়া আছে। Bangladesh Korea technical training centre Chattogram 01711902064। Comilla technical training centre 01711947860। Khagrachari technical training centre Golabari 01731925605। Noakhali technical training centre 01711971858। এগুলো কিন্তু আপনার যোগাযোগ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি ভর্তি হতে পারবেন ফর্ম নিয়ে। Bandarban technical training centre Bandarban 0102333302870।
Brahmanbaria technical training centre 01711986019। Lakshmipur technical training centre Lakshmipur 01550002687। Rangamati technical training centre Rangamati 01819893254। Chittagong মহিলা technical training centre Nasirabad Chattogram 01990198268। Bangladesh শিল্পী কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক 01819359277। বাংলাদেশ শিল্পী কারিগরি সহায়তা কেন্দ্র চাঁদপুর, এটা হচ্ছে বিটাক চাঁদপুর 01832870782। Pabna technical training centre 01711578235। Sirajganj technical training centre 01715081601। Naogaon সরকারি technical school and college Naogaon 01727766286। Rajshahi technical training centre 01716205372। Chapai Nawabganj technical training centre 01712151966। Naogaon technical training centre 01407021220। Pabna technical training centre Rajapur Pabna 01718254773। Rajshahi মহিলা technical training centre Shahpura Makhdum Rajshahi 01928659641। এছাড়াও হটলাইন 01325073614। রবীন্দ্রনাথ মাহাত প্রোগ্রামার অ্যাসেট প্রকল্প, আপনি এই নাম্বারে ফোন দিলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারবেন। এখন আসি নাম্বার 42-তে। প্রায় 86টা জেলায়, সরি জেলা উপজেলা মিলে এই কোর্সটা আছে বর্তমানে। প্রতিষ্ঠানের নাম নাটোর 01714717012। Freelancing সহ সকল কোর্স কিন্তু এখানে আছে।
Natore technical training centre 01714717012। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি বগুড়া, জনাব কে এম সরওয়ার জাহান পরিচালক, 01789642640। Bogura technical training centre 01911762136। এখন আসি খুলনা বিভাগে। বাগেরহাট সরকারি technical school and college 01712593449। Jhenaidah সরকারি technical school and college, Anisur Rahman Mirza অধ্যক্ষ, ফোন নাম্বার জিমেল দেওয়া আছে। মাগুরা সরকারি technical school and college Magura 01711107696। Kushtia সরকারি technical school and college 01712643701। Satkhira সরকারি technical school and college 01912417091। Jessore technical school and college 01818481126। Khulna মহিলা technical training centre 01404413179। Kushtia technical training centre 01710490997। Khulna technical training centre 01711780114। Meherpur technical training centre 01712775388। Magura technical training centre Magura 01718409112। Bangladesh শিল্প ও কারিগরি সহায়তা কেন্দ্র খুলনা বিটাক 01711309980। কোনো কোনো জেলা যদি ফোন নাম্বার বাদ যায় তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি আবার তাদের ফোন নাম্বার সংগ্রহ করে আপনাদের কাছে দিব ইনশাআল্লাহ। সিলেট মহিলা technical training centre Alampur Sylhet 01822220105। Sylhet technical training centre Alampur Kadamtali Sylhet 01930842074। Rangpur বিভাগ কুড়িগ্রাম সরকারি technical school and college 01718543283। Rangpur technical school and college 01731903805। Nilphamari সরকারি technical school and college Nilphamari 01716170603। Panchagarh সরকারি technical school and college 01712394347। Purba Parbatipur সরকারি technical school and college Parbatipur Dinajpur 01716509460। Dinajpur সরকারি technical school and college Dinajpur 017193450।
32। Lalmonirhat সরকারি technical school and college, Lalmonirhat, 01711170386। Gaibandha সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, গাইবান্ধা, এখানে শুধু জিমেলে যোগাযোগ করতে পারবেন। Rangpur technical training centre, Tamapat, Rangpur, 01712110274। Dinajpur technical training centre, Dinajpur, 01710 01712070563। Panchagarh technical training centre, 01404413195। Lalmonirhat technical training centre, 01317931612। Nilphamari technical training centre, 0140443 014044139 190। ঠিক আছে, এই এখানে লেখা আছে, আপনি নাম্বারটা দেখে নিন। এখন আসি বরিশাল বিভাগ, পটুয়াখালী সরকারি technical school and college, 01715150037। Barishal technical school and college, 01913021509। Bhola সরকারি technical school and college, 01712844408। Jhalakathi সরকারি technical school and college, 01712812129। Barishal technical training centre, CNB road, Barishal, 01712754483। Patuakhali technical training centre, জনাব মইনুদ্দিন অধ্যক্ষ, 01914040453। সিলেট বিভাগ, হবিগঞ্জ সরকারি technical training centre, 01711203810। Sylhet সরকারি technical training centre, 01552438664। Moulvibazar technical training centre, 01775948662। নাম্বারগুলো আপনারা মিলিয়ে নেবেন, এখানে দেওয়া আছে, আর আমি বলে যাচ্ছি। এখন ময়মনসিংহ বিভাগ, গৌরীপুর সরকারি technical school and college, 01716010302 4। Jamalpur সরকারি technical school and college, 01720077270। Netrokona সরকারি technical school and college, 01712007689।
শেরপুর সরকারি technical school and college, Sherpur Nabinagar, 01712883932। Sherpur technical training centre, Nakla, Sherpur, 01712806707। Mymensingh technical training centre, Maskanda, Mymensingh, 01710834885। তো এখানে সকল কোর্স আপনি পেয়ে যাবেন। আবু মমতাজ শাহিদ উদ্দিন আহমেদ ও প্রকল্প পরিচালক, অতিরিক্ত সচিব, অ্যাসেট প্রকল্প, কারিগরি শিক্ষা অধিদপ্তর। আমরাও পারি অ্যাসেট প্রকল্প, আগারগাঁও, ঢাকা 1207, বাংলাদেশ। তো আমরা যতক্ষণ এই সার্কুলারটা দেখলাম, এটা কিন্তু অ্যাসেটের। অনেকের কিন্তু জেলা, এখানে সকল জেলা দেওয়া আছে, তারপর দু একটা জেলা মিসিং হতে পারে। অবশ্যই আপনি আমাকে কমেন্ট করবেন যদি আপনার কোনো জেলা মিসিং হয় বা কিছু জানা থাকে, তাহলে অবশ্যই আমরা আপনাকে সেই ঠিকানা লোকেশন দিয়ে দেবো। এই নাম্বারে যোগাযোগ করে আপনাকে কিন্তু সশরীরে উপস্থিত হতে হবে এবং সেখানে গিয়ে একটা ফর্ম দেবে, ফর্মটা ফিল আপ করবেন সম্পূর্ণ ফ্রিতে। ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিবেন, তাহলে একটা নির্দিষ্ট ডেট দেবে এক্সামের, সেই এক্সামে আপনি টিকলে অবশ্যই সিলেক্ট হবেন এবং এই কোর্স গ্রহণ করতে পারেন। Freelancing সহ সকল কোর্স এখানে আছে, ঠিক আছে। এই যে কোর্সের নামও লেভেল এখানে দেওয়া আছে, এই যে নাম ঠিকানার পাশাপাশি এটা দেখবেন। এবং যারা নতুন, please subscribe our channel Basic IT School. Day by day সকল আপডেট পেয়ে যাবেন দেশ বিদেশের। Thank you.